নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো তেঁতুল দিয়ে বাটা মাছের টক। গরমের সময় দারুণ উপকারী একটা recipe, আপনারাও ট্রাই করতে পারেন। এই recipe টা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি তেঁতুল দিয়ে বাটা মাছের টক।
আজকে বানিয়ে দেখাবো বাটা মাছের টক। তার জন্য এখানে 3 টুকরো বাটা মাছ নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে রেখেছি, সামান্য তেঁতুল জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি সর্ষে বাটা 1 চামচ, হলুদ গুঁড়ো নিয়েছি 1 চামচ, প্রয়োজন মতো ব্যবহার করব। সামান্য সর্ষে আর একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি। নিয়েছি নুন আর চিনি স্বাদ মতো ব্যবহার করব। আর এখানে 2 চামচ তেল নিয়ে নিয়েছি। প্রথমেই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে।
এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম করার জন্য মাছটা ভেজে নিতে হবে। তেলটাকে হাই ফ্লেমে রেখে গরম করে নিচ্ছি। এবার মাছ ভেজে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলের এবারের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। একটু ভালো করে ভেজে নিতে হবে ফোড়নটা। একটা ছাঁকনির মধ্যে তেঁতুল জলটা ছেঁকে নিতে হবে। আগে থেকেই তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের কাঁচটা এর মধ্যে গুলে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখন এর মধ্যে আরো একটু জল দিয়ে দিচ্ছি, সাথে একটু নুন হলুদও দিয়ে দিতে হবে। এখন তেঁতুল জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। গরমের সময় এই মাছের টক খেতে খুব ভালো লাগে। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে বাটা। সর্ষে বাটাটাও একদম শেষের দিকে দিচ্ছি, জাস্ট একটু ফুটিয়েই নামিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এখন একটু নেড়েচেড়ে সর্ষে বাটাটা মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেব।
তেঁতুল দিয়ে বাটা মাছের টক খেতে দারুণ লাগে। গরমের সময় এমনি টক খাওয়া খুবই দরকার। এখন 1 মিনিট ফুটিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে। এখন একদম রেডি হয়ে গেছে তেঁতুল দিয়ে বাটা মাছের টকের recipe. গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারাও ট্রাই করতে পারেন recipe টা।